আসসালামু আলাইকুম। তো আজকে আমি ইউটিউব, আমি কবে থেকে ইউটিউবে ভিডিও বানাই আর কি জন্য ভিডিও বানাই, কোন দিন থেকে ভিডিও বানানো স্টার্ট করছি, আমি মানে এই বিষয়ে আলোচনা করবার নিয়ে আজকে চাইতেছি। তো আপনারা ভিডিওটা লাস্ট গুলোকে মানে দেখেন। ইউটিউব আমার ফার্স্টে আমার একটা মোবাইল আছিল, হ্যাঁ, সেই মোবাইলটা মানে ক্যামেরা অত একটা ভালো আছিল না। পরে যাই হোক আমার হাজবেন্ড মানে বাসা আছিল, এই টাইমে আমার হাজবেন্ডে কইছি যে আমার একটা ভালো ক্যামেরা থাকা আমার একটা মোবাইল কিনে দাও। তারপর যাই হোক আমাকে মোবাইল একটা কিনে দিছে। দেওয়ার পর আমার হাজবেন্ড বাসা থাকাতে আমি কিছু ভিডিও মানে দেখেন আপনারা আমার হাজবেন্ডের হাতে শপিং মল বা কোনো ই প্রত্যেকটা ভিডিও আপলোড করা আছে। তারপরে আমার হাজবেন্ড আর আমার মা মারা যাওয়ার পরে আমার কিছুদিন গ্যাপ গেছে, ভিডিও মানে আপলোড দেওয়া হয় নাই। তো তারপরে মারা যাওয়ার কয়েকদিন পরে মানে আমার খুবই টেনশন, আর বেশি চিন্তা করলেও আমি মানসিকভাবে ঠিক থাকি না, যার জন্য কিছুদিন আমি শর্টস ভিডিও বানাইছি। শর্টস ভিডিও বানানোর পরে যাই হোক কিছু একটা ভিউ হয়, কিছু না আর বানায় কেউ। তারপরে আমি আহ মানে নিজে নিজে ডিসাইড করলাম যে না, কি ইউটিউব মানে ভিডিও আপলোড করতেই থাকি, দেখি পারি কি না, সাকসেস ওভার পারি না নাই। তারপরে আমি ব্লগ ভিডিও, আপনারা তো দেখতে আছেন আমার ভিডিও যারা দেখেন তারা কি জানি রেগুলার আমি ভিডিও যাই হোক যেটা পারি সেটাই মানে আপলোড দিই, বানাই আর আপলোড দিই আর কি। প্রত্যেকদিন কি করি না করি মানে দিনের প্রত্যেক দিনের ভিডিও আপলোড দেওয়া হয়। আর একটা কথা ভাইবেন, ইউটিউবে যদি আপনি শর্টস ভিডিও বানান, শর্টস ভিডিও থেকে যেটা সাবস্ক্রাইবার আহে, ব্লগ ভিডিও থেকে ওখানে সাবস্ক্রাইবার আহে না কিন্তু। আপনারা এটা লক্ষ্য করেন, ব্লগ ভিডিওতে সাবস্ক্রাইবার খুব কম আহে, আর আইলেও একটা দুইটা তিনটা, যদি ভিউ বেশি হয় তাহলে সাবস্ক্রাইবার বাড়ে। আর শর্টসে দেখবেন যে ভিডিও মানে যে কোনো ভিডিও আপলোড করেন সাবস্ক্রাইবার খুবই বাড়ে, কিন্তু ব্লগ ভিডিওতে সাবস্ক্রাইবার খুব কম। তো যাই হোক, ব্লগ ভিডিও বানাতে কিন্তু খুবই কষ্ট। ইউটিউব আমি খুব আশা নিয়ে, মনের মধ্যে খুব একটা আশা নিয়ে আমি ইউটিউব মানে ভিডিও বানায় বানানো আরম্ভ করছি। এমনি মানে একটা কথা ভাইবেন, একটা মানে আঙ্গ মতো যারা আমার আমার মতো যারা পরিস্থিতি আছে তারা কিন্তু মানুষ মানে চায় যে কিছু একটা কর্ম করুক, কিছু একটা ই করে খায়, মানে বাড়িতে বসে থেকে। হুম, তো আমার কাছে তো কোনো অপশন নাই না, আর আমার বাচ্চাটাও ছোট, আহ বাচ্চা তো বড় না, সেই জন্য আমি বেলেগ কোনোখানে কোনো কাম বা ওরম কোনো ধান্দা আমার নাইও, আর আমার করার ইচ্ছাও নাই। আমি বাড়িতে বইয়া থেকে আমি যেহানি পারি আমি সেহানি করবার নিয়ে চেষ্টা করি। আর আপনাদের কাছে আমি একটা কথাই কই, আমার এই ইউটিউব চ্যানেলটা আর ফেসবুকে আমার পেজ আছে একটা, যে Jesmin blog my channel, এটা নামে আমার একটা পেজ আছে। আমার এই পেজটা আর আমার এই চ্যানেলটা আপনারা সাপোর্ট করেন। মানে খুব আশা নিয়ে আমি কিন্তু ফেসবুক বা ইউটিউব চ্যানেলটা কিন্তু খুলছি। তো আমি আশা করতেছি আপনারা আমার চ্যানেল, ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটা আপনারা সাপোর্ট করেন। আর আমি কিছু আমার পার্সোনাল ব্যাপারেও কিছু কথা কইবার নিয়ে চাইতেছি। মানে কথা তো কবার চাই না, মানে আইহা যায় আর কি কিছু না কথা। কথার ভিতরে কথা হইলো, আমি মানুষে কইছে না চুন খাইয়া মুখ পুড়ছে দই দেখলে ডর করে, তো আমার আমার মানে ওই ব্যাপার হয়েছে। মানে আমার হাজবেন্ড ভালো মানুষ, গুয়াহাটি, আমার মার চল্লিশা করবো ওই দিন আমার হাজবেন্ড আসতেছে আঙ্গ বাড়িতে। আসার সময় আমার হাজবেন্ড ট্রেনের রাস্তায় কি হিসাবে মরলো এটার কোনো খবর বার্তা নাই। হ্যাঁ, আর আমি যে ফ্যামিলিতে বিয়ে হয়েছি সে ফ্যামিলির ফার্স্টে থেকেই আমার ওই শ্বশুর বাড়ির ফ্যামিলি আমাক মাইনে নেয় নাই। হ্যাঁ, আমার হাজবেন্ড বেঁচে থাকতে আমাকে দেখতে পানাই, মরার পরে তো আরো না, টোটালি খবর নেওয়া বন্ধ। এই কিছুদিন না মানে মানুষের যে আগলা দরদ বায়া বায়া পড়ে অন্য ওই কইলাম না চুন খাইয়া মুখ পুড়ছে দই দেখলে ডর করে, ওই মানুষগুলোকে আমি এই ভিডিও, ওই মানুষগুলোর জন্য এই যে এই ভিডিওটা আমার আজকে। হ্যাঁ, তো আমি আমার ওই যে স্বামী মরছে না, স্বামী আল্লাহ নিয়ে গেছে গা, এই যে আমার একটা পোলা আছে না আমার বেড়া, এর জন্য যদি কেউ মহব্বত থেকে আমি না করি নাই যে তোমরা আমার পোলার হাতে দেখা করবা পারবা না, পারবা তোমরা আমি দেখা করবার নিগে ওখানে এ দিছি, তোমরা আমার বাড়িতে আহো, আমার পোলার হাতে দেখা করে আর মানুষের দেখাইবার নিগে যে দেখা করবার আসবো ওটা তো আমি জানি, তো তোমরা ওখানে মহব্বত থাকে না আমার বেটার জুনাইদের নিগে বা আমার আমার নিগে তো টোটালি না, জীবনও না, আমাকে তো ভালোই পাও না তোমরা, ওটা তো জানি। হ্যাঁ, তো আমার বেটা জুনাইদের নিগে মানে তোমরা মহব্বত উতলা উতলা পড়ে না, তো আহো দেখা করে যাও, কিন্তু নিয়ে যাওয়ার কথা জানি ভাবো না। আমার বেড়াকে আমি ওই ফ্যামিলিতে যে তুই বড় না হবো, জ্ঞান বুদ্ধি না হবো, হেতুই আমি ওই ফ্যামিলিতে যাইবার দিব না। এটা একবারে নাই, যখন ক্যামেরায় না করছি ভদ্রভাবে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তোমরা, জীবনও যাবে না। কারণ আমার হাজবেন্ডে তোমরাই মারছাও না, মানুষ ভাড়া করে মারাইছাও না, তোমরা ফোন করে হেরে ফোনে নানান রকমের কু বাজে শব্দ ইউজ করছাও, সেটা অসহ্য ইয়া। আমার স্বামী সুইসাইড করলো না ট্রেনের রাস্তা কেউ তার কোনো দাপ্তা পাত্তা নাই। হ্যাঁ, এই যে আমি আর আমার পোলা শোকটা মনের ভিতরে নিয়ে আমরা কষ্ট সহকারে দিন পার করতেছি না, আমরা কষ্ট হিসাবে থাকবো।
তুমি বোন থেকে আঙ্গ খোঁচান লাগবো না, মানে আঙ্গ দুজনের নিজে নিজে মানে ভালো পায়া বিয়া হইছে। আমার বাপে বহু চেষ্টা করছে, আমার শ্বশুর বাড়িতে গেছে, আমার শ্বশুর হাতে মিলবার নিগা চেষ্টা করছে, কত ই করছে যে না মিয়া বিয়া দিছি হের হাতে মিলান লাগবো, কোনো কিছু না। এবার না যে আমার শ্বশুর আঙ্গা আব্বা ফেস টু ফেস কোনো কথা হইছে বা কোনো হুলুস হইছে, কোনো কিছু না। এই তার মানে আমরা দুজনে কিনিয়া আমার শ্বশুরের হাতে আর আমার বাপের হাতে কি হয়েছে এটা আমি ছোট্ট করে কই। তার মানে আমি তো আমার হাজবেন্ডে ভালো পাওয়া অবস্থায় মানে রাস্তাঘাটে এনে হেনে ফোন করছে, গেছি, কথাবার্তা কইছি, আইছি। ওই যে মানুষ আমার চিনছে যে অমুক অমুক বেডি না এটা এনে কথা কইতেছে কার হাতে, এই কথা কইনা যে সময় আব্বা মানুষে বাজার ঘাটে কইছে যে আপনার মেয়া বকরা অমুক হাতে দেখা করতেছে বা এটা ওইটা, হম তখন ওই আব্বা আমার শ্বশুরকে একদিন ফোন করছে যে বাবা কথা আমার মেয়ে আর আপনার পোলা এবং রাস্তাঘাটে দেখা করে, তা আমরা হেন আমরা বসে কিছু একটা আলোচনা করি। এই এম্বুর থেকে নানান তো আমার কাছে জব্দ, একদম মানে উল্টা পুল্টা জব্দ। কে তোমার ভালো কথা কইছে, তোমাকে আসবার কইছে, তুমি আইলা না। তো আমরা দুজনে ভালোবাসি, আমরা দুজনে তো সারাত নাই, বিয়া তো মুই বাচ্চা থেকে। আর আমি উম আমি আমার বাচ্চা থেকে যদি পলায় যাওয়ার কথা, এটা তো আমি জীবনেও সিদ্ধান্ত নিতাম না। আমি ভালো পাইছি, বাপ মায়ের মান সম্মান আছে, আমি জীবনেও মানে নিজে নিজে যে যে বিয়া হওয়া ওটা সম্ভব না, কিন্তু আমি বাচ্চা থেকেই আব্বা মা স্বীকার করাইয়া আমি বিয়াটা হইছি। বিয়া হইছি, তুমি আমার বাপের হাতে মিলবা না, আমার দেখবার পাও না, আমার পোলা হইছে, আমার পোলা গোয়ালপাড়া হসপিটালে হইলো, তুমি আমার পোলা ডাকো, তুমি দাদা, তুমি আমার পোলা ডাকো দেখবার নিয়ে গেলা না। হ্যাঁ, আর এই যে আমার স্বামীটা মরছে, দুইটা ঈদ গেল, রোজার ঈদ, কুরবানির ঈদ, কোনটা ঈদে তুমি আমার শ্বশুর আমার বাচ্চার খবর নিছাও? কোনটা ঈদে খবর নিছাও তুমি? হ্যাঁ, আর আমি একটা কথা স্পষ্ট ভাবে কই, আমার স্বামী যে গুয়াহাটিতে পনেরো লেসা মাটি কিনছে, এই মাটির যদি কোনো একটা পিঁপড়া ঢুকে হয় মরমু আর নইলে বাঁচমু, এসব বুঝামুনি কিবা থেকে। হ্যাঁ, ওই মাটির ভিতরে কেউ হক নাই, একমাত্র জুনাইদ আমার পেডার ছাড়া। ওটা আমার স্বামী হারা খাড়া পরিশ্রমের পয়সা দেয়া ওই গুয়াহাটির এগারো লাখ পঁচিশ হাজার টাকা ওই মাটি হানি কিনছে, আর বাকি ঘর করতে এক লাখ সাত হাজার টাকা আমার বাপে দিছে। হ্যাঁ, তো তুমি তোমার নামে যে মাটি নিতে চাও, উইল করবো জুনাইদের নামে, আঠারো বছর হলে জুনাইদ পাবো, কিন্তু ওই মাটির ভিতরে যদি গেছাও তাইলে হসুর আর হসুর থাকপার না, জানো কি, একদম খুব হুলুস তোলা যাবো গা। আর একটা কথা, ওই মাটির ভিতরে যদি এরা যায়, এই আমি যেখানে গেছি এরা যদি যায়, যাওয়ার তো অপশনই নাই, কথায় কথায় ধরছি, যদি যায় আমার তো তখনই সুন্দর টেকবো আমার স্বামী মার্ডার করে আমার স্বামীর প্রপার্টি আতাইনার চা লাগের তুঙ্গ, তাই না? তখন খেলা বোঝামনি। আমার স্বামী দুটা সিম ইউজ করে, দুটা সিম ইউজ করে, একটা হলো ভোডাফোন, একটা হলো জিও সিম। হুম, মানে যেটা হলো ভোডাফোন, ওই সিমটা বহুত দিন হাই সেকেন্ডারি যখন পড়ে সেসময় থেকে ইউজ করে। আমি আমার বাসরে ফোন করছি যে দাদা ই করেন, জোনাইতের বাপের সিম দুটা আমাকে দেন। কয় কি, কয় সিম তো দিন না। কোন কে সিম দিবেন না কে? ওই সিম দুটা তো তোমাকে দিন না, সিম তো দিন না কে, সিম দিবা না কে, সিম দিবা না কে তোমরা আমার? হ্যাঁ, কয় সিম না পল্টন বাজার থানায় যায় হেরে সিম দিয়েছি কল ডিটেলস বাই করবার নিকে। তুমি যে পল্টন বাজার থানা গেলা কল ডিটেলস বাই করবার নিকে, তুমি এখন কিছু ডেট সিম আইনা কোনকার কি বাংবুং সিম আইনা আমার হাতে জমা দিয়ে থেকে গেছাও। আমার স্বামীর সিম না, তোমরা আমার স্বামীর চার চাক্কা দুই নাম্বারি করে তুঙ্গর নামে উড়াইয়া নিছাও চক্রান্ত করে, দুই নাম্বারি করে। গাড়ি হলো আমার স্বামীর, ইন্স্যুরেন্স আছিল পাঁচ লাখ টাকা, গাড়ি গন্যা তোমরা দুই নাম্বারি করে নামে করে নিছাও। তখন ওই গাড়ি নামে করে ওটিপি যায় না, ওটিপিটা কোনে পাইছাও? আমার স্বামীর নাম্বার আছিল না, স্বামীর নাম্বারে, স্বামীর গাড়ি স্বামীর নাম্বারে স্বামীর অ্যাকাউন্টে থেকে পয়সা কেটে নিছে প্রত্যেক মাসে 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 মাসে। ওটিপিটা কোনে পাইছাও? আর এখন আমার সিম এনে দাও, তুমি আমার ডেট সিম এনে দাও কে, অন্য কি সিম এনে দিছাও? সিমের মধ্যে ফোন করলে ফোন লাগে না। আমি কইছিলাম না আমার ভিতরটা জোড়া জোড়া হয়েছে, দেখো আমার স্বামী যেটা সিম ইউজ করছে ওই সিমটা কমসে কম আমাকে এনে দাও। আমি না ওই নাম্বারটা না খুব চিনা কি আমার খুব খারাপ তোকে। আমার স্বামীকে আমি ওই নাম্বারে না যে সময় থেকে মানে আমি দুজনে ভালো পাওয়ার সম্পর্ক ছিল, আমি প্রত্যেক দিন ওই নাম্বারে মানে বিয়ে হওয়ার পরে বিয়ে হওয়ার আগে এত ফোন করছি না, নাম্বারটা খুব বেশি চিনা কি আমার। আর সেই সিম আমি এত এবার করে চাইছি যে আমাকে সিম ডাইনা দিয়ে থেকে যাও, সিম ডাইনা দিয়ে থেকে যাও। তোমরা আমাকে কি করলা, উল্টা পুল্টা সিম এনে। আমি কইছি একটা মোবাইল কিনবো আমি, ওই সিম দিয়ে আমার পোলা জুনাইতে ওর বাপের সিম ওর জুনাইতে ইউজ করবো, আমি ওর ওয়াইফ, আমার অধিকার আছে ইউজ করার। হ্যাঁ, তোমরা সব বস্তুই তোমরা এই যে মানে উল্টা পুল্টা করতেছ, কি কারণ কি? হ্যাঁ, তোমরা তোমরা আঙ্গের ভালো পাও না, আমার তো পাওই না, আমার জন্য তোমরা ভালো পাও না তো ওই নাটক দেখাইও না, ওই নাটক না ওই আমার হাজবেন্ডের হাতে। আমি আমার স্বামী বারে বারে বলছি দেখো তোমার বাবা মা তোমাক ভালো পায় না, ও দিশা পাইছে ভালো পাও পাও না যে তোমরা, হ্যাঁ পাও না যে দিশা পাইছে। কিন্তু ওই যে মানে অমায়িক একটা পোলাহান ছিল, শিক্ষিত ছিল, বাপ মাও খুশটা হইলেও তা অতি সবসময় সম্মান দেওয়ার কথা কইছে। হ্যাঁ, কিন্তু আমি আমি শিক্ষিত হইলেও অমায়িক হইলেও উচিত কথাটা কইবার নিকে জানি, চাই হে বাপ মা ওই কাজ হোক। একটা কথা ভাবেন, অন্যায় যে সয় আর অন্যায় যে করে দুজন সমান অপরাধী। হ্যাঁ? তুমি আমার সামনে অন্যায় একটা কথা কয়া যাবে, অন্যায় ভাবে ব্যবহার করবা, আর আমি মুখ বুঞ্জে চুপ করে চায়া থেকে থেকে দেখবো তুমি আমার হাতে কি কইতে চাও। হ্যাঁ? ওই ধরনের মেয়ে আইরো না না। একটা কথা মাথাতে আজকে আজকে কত মানুষ সামান দেয়া ঘুরে, কত মানুষ বুগাল দেয়া যায়, কোনো মানুষ কথাই কয় না। এই যে যারা আমার শত্রু, এমনি মানুষের আমার দরকার নাই, বুঝছো না? আমার দরকার নাই। আমি আমার এই জীবন, আমার ওই পোলা আছে না, আমি পোলা নিয়ে খুব বালালে পার করা, বুঝছাও? আমার তোমার দরকার নাই। আর তোমরা আমার কি ক্ষতি দেয় করবা? আর আমি একটা কথা কই, আমার আমার মা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, আমার মা কোরআন পড়ছে। আমার মা কিন্তু বহুত আল্লাহর রহম, বহুত জানি আল্লাহ ছিল, আল্লাহ যেন আমার মাকে জান্নাতে নেয়। তো আমার মা যখন ডিউটিতে গেছে না, মা ডিউটিতে গেছে, যে চরে ডিউটি করছে, ভ্যাকসিন ডিউটি, মানুষ কইছে কি, বাইদো আপনার মেয়ে আর অমুকখানে বিয়া হয়েছে না? কয় হ, আমার বড় মেয়ের বিয়া হয়েছে। কয় আপনার বিয়া এনে দেখি খালি কবিরাজ ধরে বেড়ায়। কয় কি এর কবিরাজ ধরে? হ্যাঁ, একদিন আমার আমার যে হাজবেন্ডের ছোট ভাই, তার ওয়াইফ আমাক কয়, তার মানে আমার হাসুরি হ্যাঁ গাইল পারছে। গাইল পারার পরে আমাক কয় কি, কয় বু তুমি কি এটা শুনছাও? কিছু কি? কয় মা কুমাকার বাইক সেপারেট করবার নিগে খালি না কবিরাজ ধরে বেড়ায়। আরে কবিরাজ ধরে এই কথা তো আর একটা কথা পাইবেন, এই কবিরাজ ধরা, তাবিজ করা, এটা খিলাই না ওটা খিলাই না, সহজে কিন্তু কোনো মানুষ বিশ্বাস করে না। আমার স্বামী আহে এই কি কি বানি খিলায় খিলায় না, এখন আপনারা কিছু কোনো বিশ্বাস করবারও পারেন নাও করবার পারেন, এটা ব্যাপার না। কিন্তু আমার যে আমার হাতে যেটা ঘটছে এটা আমার স্বামী মাঝে মধ্যে আমার দেখতে পায় নাই, দেখতে পায় না, আমার কথা ভালো লাগে নাই। আহ যে সময় ওই বছরের ম্যাথ থাকে সে কদিন আমার দুই চোখকে দেখতে পারবো না। আর যে সময় ম্যাথ পড়ে যাবো আমার সারা কিচ্ছু বুঝে না, কোনে গেলা কি করলা, এটা খাও ওটা খাও, আজকে মুখখানে ঘুরবার নিয়ে যাই। আর যদি ওই যে খিলাইয়া দেয় না, সে সময় থেকে আমাকে দেখতে পায় নাই। এই যে এন্না করছে, এন্না কাণ্ড করছে ওই বাড়ির মানুষে। এখন ওই যে আমার পোলা আছে না একটা, এখন চাইতা চাও ওর পোলা ডাক বাইতে নিয়ে হে চুল কাটমু, সারা কাটমু, এটা নিমু ওইটা নিমু, নিয়ে কবিরাজি করে ওর পোলা ডাক মেরে হালামু। এ বুদ্ধি নিচাও স্বপ্নেও পাইব না আমার পোলা জোনা, এদেখ আমি তুঙ্গ বাইতে বিয়া পাঠামু। বুঝছাও কি? তোমরা তো কম বদমাইশ না।
হ্যাঁ, তোমরা মানুষের সামনে দেখাও যে হাই রে ভদ্র, আহেন বহেন এইটা ওইটা আবার করে কথা কও না, কি ভদ্র তোমরা, সলিক সলিক কো। হ্যাঁ, তোমরা মতো শয়তান দুই নাম্বারে পোলাহান দুনিয়ায় নাই, জানো? মুখ খোলায় না, মুখ খোলায় না, অন্তরে তোমরা আঘাত দিতে দিতে না আজকে এই যে চ্যাংরা বয়স, আজকে বিদ্যা হইয়া বসে আছি, বিদ্যা একমাত্র তগের জন্যে। জানোস, আমার স্বামী মেন্টালি প্রেশার কত ভাবে দিছিলি তোরা, কত ভাবে মেন্টালি প্রেশার দিছিলি। হ্যাঁ, তুই তোর আমার হসুর করতেছি, আমনের তো হসুর আব্বা, আমনের তো ব্যক্তি পোলা লাইন মেরে বিয়া করছে, করে নাই? হুম, তো আমার হাজবেন্ড আমাকে ভালো পাইছে, ব্যক্তির বেলায় মেনে নিয়েছেন, আমার বেলায় অসুবিধা আপনার কি হয়েছিল? আমি তো আপনার হাতে কোনোদিন কবে পাবেন না, বুকের উপর হাত থেকে আমি আপনার মুখের উপরে একদিন একটা জব দিছি, আপনি আমার হাতে যতদিন আপনার হাতে কত আমার খারাপ ব্যবহার করছেন, আপনাকে আমি একটা ব্যক্তি করে বাসা করছি, বা আপনার বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মাসে খোঁজ করতেন, আপনার বাড়ির একটা মাসে হাতে আমি খারাপ ধরনের ব্যবহার করছি, করি নাই না, তাও জ্বালাইছে, তাও আমার স্বামীকে মেন্টালি প্রেশার দিছে, আমাকেও দিছে। কিসের দিকে মাইনা নিছে জানেন? কারণ ওই যে আমার স্বামী ছাড়া আমি থাকতে পারবো না, বহুত বেশি ভালো পাই, থাকতে পারবো না, ওই জন্য মাইনা নিছে, সব মাইনা নিছে, সব সহ্য করছি। মেসুরা কুত্তার মতন ব্যবহার করেন নাই, আমার কন্যায় বিজর মা অজাত কচু, কত রকমের ভাষা কইছেন না, আমার বাপে ইংরেজি করে কথা কইছেন, আমার মায়ে ইংরেজি করে কথা কইছেন, আমাক কইছেন, সহ্য করছি না, করছি। কেন জানেন? সংসারটা টিকাইবেন গে। তারপরেও আমার স্বামীর হাতে বজগড় বাজাইয়া আমাক আটটা মাস সেপারেট করে থুইছিলেন না, মিশামিশি একটা সুইসাইড নোট লিখে নিয়েছিলেন না আমার কাছে জবরদস্তি, নইলে আমাকে ল্যাংটা করে বাচ্চা থেকে বাড়াইয়া দেন আপনারা, বাচ্চা থেকে বাড়া, বাচ্চা থেকে বাড়া, কন নাই? সুইসাইড নোট লেখা নেন নাই, জব মানে জোর জবরদস্তি আমার সহি করার নাই, রাইতে আমাকে মারপিট করেন, আমাকে পিড়া দেয় চাঙ্গা দেন নাই, তস দেয় চাঙ্গা দেন নাই, কত রকমের বাজে বাজে বাসা করছিল সেদিনকে আমার বেড়া বড়টা আমাক, আমার মা তুলা। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমি একটা কথা কই, ওই পাপী মানুষের গুণের শাস্তি হয় না, দেখো না, ওই পাপী গুণের শাস্তি হইতাছে না। এত ভালো ভালো মানুষ, এত অমায়িক মানুষ, আমার মা আমার স্বামী এত ভালো মানুষ, মানুষ গুণে দুনিয়া ছেড়ে গেল। আরে পাপী গুণে এখনো আ করে আছে, এর শাস্তি নাই, এর আল্লাহ শাস্তি দিতেছে না। সুইসাইড নোট লিখে নিয়ে তোমরা আমাকে সেদিনকে আমার স্বামী হাতে কত রকমের খারাপ ব্যবহার, আমার হাতে খারাপ ব্যবহার করে, আমি যে সময় বাড়িতে এসে আমার বাবাকে কইলাম যে এই অত্যাচার করে, এটা এটা করে, আব্বা কয় কি নোট লিখে নিল, কি জানি ওরা গলার মধ্যে টিপা মাইরা কবে তোমার মেয়ে সুইসাইড নোট লিখে গেছে, তোমরা তো এটা আমাকে জোর করে লিখে নিছিলে। তারপর আটটা মাস আমার আমার স্বামী থেকে আমাকে আলাদা করে, আমার বাচ্চা আমি একলা থাকি, আমার স্বামী অন থেকে কষ্ট পায়, আমি আর আমার পোলায়ন থেকে কষ্ট পাই, হও নাই আমাকে নিবার দিবা না তোমরা, কত রকমের অত্যাচার করছো, কত ফালতু, তখন হাততালি দেই, তখন হাততালি দেই, ফালতু একটা।
হ্যাঁ, আসবো।